যেটা তুমি দিয়েছিলে ওইটা বিভূতি,
তুমি বলবে আগে?
হ্যাঁ,
হ্যাঁ, ওটা নিয়ে দিন।
ওটাকে বলে দাও, তারপরে এই সবাই রেডি তো?
হ্যাঁ, ওইটা নিয়ে ওটা হ্যাঁ।
রোল রোল
পাবে না।
চোখ পাবে, আমার গলা পাবে না।
হ্যাঁ, পাবে, পাবে, কিন্তু
যা
রোল রোল।
দেখুন, এই আমি পাখাটা বন্ধ করি। দেখুন, বাংলাদেশে যে হিংসা এবং আনুষঙ্গিক ঘটনা ঘটছে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস তার তীব্র নিন্দা করছে। আমরা শান্তি, সম্প্রীতি, সংহতির পক্ষে। বাংলাদেশের যে ধরনের খবর আসছে তা উদ্বেগজনক। যে ধরনের তথ্য এবং ভিডিও ঘুরছে সেগুলো সত্যাসত্য সঙ্গে সঙ্গে যাচাই করা কঠিন, কিন্তু সেগুলো একটা উদ্বেগজনক পরিস্থিতির। এখন যেহেতু এটা আলাদা একটা দেশ, আলাদা রাষ্ট্র এবং বিষয়টা আন্তর্জাতিক, ফলে এটা রাজ্য সরকার বা আমাদের বিষয় নয়, আমরা এ নিয়ে কোনো মন্তব্য করতে চাই না। আমরা নিন্দা করছি, ঘটনার তীব্র নিন্দা করছি। ওখানে যে অমানবিক যাদের উপর আক্রমণ চলছে এবং সংবাদ মাধ্যমও আক্রান্ত হচ্ছে, সংখ্যালঘুরা আক্রান্ত হয়েছে, সেখানে ভারতীয় যারা তাদের নিরাপত্তা আমরা সুনিশ্চিত করার দাবি করি, কিন্তু বিষয়টা কেন্দ্রীয় সরকারের। ফলে আমরা চাই বিদেশ মন্ত্রক, বিদেশ মন্ত্রী তারা অবিলম্বে সক্রিয় হন। বাংলাদেশে কি চলছে, ভারত সরকার কি করছে, ভারত সরকার অবিলম্বে কিছু করুক। কারণ বিষয়টা বাংলাদেশ আলাদা দেশ, কিন্তু সেটা আবার আমাদের সীমান্ত। এবার সেই জায়গায় অবিলম্বে তো এই বিষয়গুলো থামানো দরকার। তো কেন্দ্রীয় সরকারের দায়িত্ব, এটা তো আমাদের দায়িত্ব নয়, এখানকার সরকারের দায়িত্ব নয়। তো ফলে কেন্দ্রীয় সরকার, বিদেশ মন্ত্রক তাদের অবস্থানটা প্রকাশ্যে ব্যাখ্যা করুন এবং তারা যা যা করণীয় অবিলম্বে করতে শুরু করুক। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি, এবং সেটাও যথেষ্ট উদ্বেগের সঙ্গে দেখছি, যে কিছু চক্রান্তমূলক কাণ্ড চলছে। এই যে অমিত মালব্য বলে যে ব্যক্তিটি আছেন এবং বিজেপির কিছু এখানকার নেতা, তারা বাংলাদেশের আপত্তিকর কাজগুলো এবং সেখানকার কিছু ভিডিও সেইগুলো পোস্ট করছেন, তার সঙ্গে পশ্চিমবঙ্গকে তুলনামূলকভাবে জড়িয়ে দিয়ে এই কাজটা করছেন। এটা শুধুমাত্র দায়িত্ব জ্ঞানহীন, শুধুমাত্র পশ্চিমবঙ্গকে অপমান করা নয়, এটা কিন্তু একটা প্ররোচনা দেওয়ার চেষ্টা, প্ররোচনা ছড়ানোর চেষ্টা। বাংলাদেশের গন্ডগোলের ভিডিও আসলে বিজেপি এই ভোটে সম্প্রীতি নষ্ট করে ধর্মীয় মেরুকরণ এবং অশান্তির মাধ্যমে ওরা কিছু মানুষকে বিভ্রান্ত করতে চায়, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর বাংলায় আমরা এটা হতে দেব না, বাংলার মানুষ এটা হতে দেবেন না। যেভাবে কখনো অমিত মালব্য বলেন বাংলা বলে ভাষা নেই, ওটা বাংলাদেশি ভাষা, কখনো বিজেপির নেতারা বলেন আমাদের এখানকার বাংলার যিনি বাংলা বলেন বৈধ নাগরিক, তাকে তুলে নিয়ে গিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আবার উল্টো দিকে রানাঘাটের বিজেপি সাংসদ বলে আমরা ক্ষমতায় এলে সীমান্তটাই তুলে দেবো, দুটো বাংলা মিলেমিশে এক হয়ে যাবে। এই বিজেপি খেলা করছে বাংলাদেশ এবং সীমান্তের ইস্যু নিয়ে। ফলে অত্যন্ত স্পর্শকাতর বিষয়, যে অশান্তি হচ্ছে নিন্দার, এই বিষয়ে যা করণীয় করার কেন্দ্রীয় সরকারের। ফলে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস স্পষ্টভাবে বলছে বিদেশ মন্ত্রক সক্রিয় হোক, যা করার করুক এবং অবস্থান ব্যাখ্যা করুক। এই ধরনের ক্ষেত্রে আন্তর্জাতিক ইস্যুতে, নিরাপত্তার ইস্যুতে আমাদের নীতি কেন্দ্রীয় সরকারের পাশে থাকা। এর আগেও আমরা সেটা বলেছি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার করেছেন, আবার আমরা পরিষ্কার করে দিচ্ছি, কারণ এটা আন্তর্জাতিক ইস্যু। আমরা উদ্বিগ্ন হচ্ছি, আমরা উদ্বেগটা জানাচ্ছি, আমরা ঘটনার নিন্দা করছি, আমরা শান্তি ফেরানো এবং নিরাপত্তার দাবি করছি, কিন্তু এর বেশি আমাদের কিছু করার নেই। সেটা করণীয় হচ্ছে কেন্দ্রীয় সরকারের। এবং এই প্রশ্নে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এবং যারা সরকার সরকারেরটা বলবেন তৃণমূল কংগ্রেস, আমরা নীতিগতভাবে কেন্দ্রীয় সরকারের পাশে থাকছি,
শমীক ভট্টাচার্য বলছেন, বিজেপি যদি এ রাজ্যে ক্ষমতায় না আসে তাহলে এই রাজ্যটা বাংলাদেশ হয়ে যাবে।
কোনো প্রশ্নই নেই। এ রাজ্য বাংলাদেশ হয়নি, বিজেপি বিষ ছড়াচ্ছে বাংলাদেশ বাংলাদেশ, এবং বিজেপি এ রাজ্যে এই ধর্মীয় মেরুকরণ করার জন্য বিষ ঢালছে। শমীকবাবু, এ রাজ্যে সম্প্রীতির যে ঐতিহ্য সেটা আজকের নয়, সেটা দীর্ঘদিনের, দীর্ঘ যুগে যুগে বাংলা দেখিয়েছে হিন্দু মুসলমান এবং অন্যান্য সব ধর্মের যে সম্প্রীতি, যে সংহতি, এই এই বাংলার মাটির সঙ্গে শমীক ভট্টাচার্য তুলনা করবেন না অন্য কিছুর। এখানে আপনারা জোর করে উগ্র হিন্দুত্ব, উগ্র মুসলিমের কথা, এগুলো আপনারা এগুলো নিয়ে রাজনীতি করবেন না। এখানে হিন্দুরা হিন্দুর মতো থাকেন, মুসলমান মুসলমানের মতো থাকেন, খ্রিস্টান খ্রিস্টানের মতো থাকেন, সব ধর্মের মানুষ সসম্মানে তারা তাদের মতো করে থাকেন, কিন্তু বাংলা সবার, সমাজ সবার। ফলে দয়া করে এখানে আপনারা এই কাজটি করতে আসবেন না।
শমীক ভট্টাচার্য এটাও বলছেন যে দু হাজার ছাব্বিশের নির্বাচন পশ্চিমবাংলার জঙ্গল রাজ্য খতম করতে, তার সূচনা করতে প্রধানমন্ত্রী কালকে আসছেন মিটিং।
শমীকবাবু, আপনি যেটা বলছেন পশ্চিমবঙ্গে সরকার বদল টদলের জন্য সূচনা করতে আসছেন, তো ষোলো সালে কি করতে এসেছিলেন, একুশ সালে কি করতে এসেছিলেন, চব্বিশ সালের লোকসভায় কি করতে এসেছিলেন? তো প্রধানমন্ত্রীর যাতায়াত রাজনৈতিক পর্যটকের মতো ডেলি প্যাসেঞ্জারই করেন। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী সহ বিজেপি নেতারা বাংলায় ভোট এলে, কিন্তু বাংলার প্রাপ্য দেন না, বাংলাকে বঞ্চনা করেন, বাংলার মানুষের অধিকার খর্ব করেন, বাংলা ভাষাকে অপমান করেন, বাংলার মনীষীদের অপমান করেন, বাংলা ভাষী ভারতীয়দের বাংলাদেশে পাঠিয়ে দেন। এবার মানুষের পরিচয় শিকড় ধরে টান মেরেছেন, ফলে ড্যামেজ কন্ট্রোল করতে হাতে পায়ে ধরে প্রধানমন্ত্রীকে আনতে হচ্ছে, তাতেও ড্যামেজ কন্ট্রোল হবে না। বিজেপি ভোট কমবে, ভোটের শতকরা হার কমবে, আসন কমবে, বিজেপির ভরাডুবি হতে চলেছে। এবং যে যে বিধানসভার মাটিতে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী বা অমিত শাহ ভাষণ দেবেন, সারা বাংলায় তৃণমূল তো জিতবেই, যে যে বিধানসভার মাটিতে দাঁড়িয়ে তারা জনসভা করবেন, সেই বিধানসভার মাটিতে ঘাসের উপর জোড়া ফুলের প্রার্থীরা জয়লাভ করতে চলেছে।
আগামীকাল বলছি না, বলছি আগামীকাল প্রধানমন্ত্রী এখানে আসছেন, এটা মতুয়া অধ্যুষিত একটা অঞ্চল বা বিধানসভা কেন্দ্র যাই জেলা, সেক্ষেত্রে দাঁড়িয়ে একদিকে মতুয়াদের নাগরিকত্ব পাওয়া, এসআইআর, এতদিন বিজেপি বলে এসেছে আগে নাগরিকত্ব আমরা দেবো, সুপ্রিম কোর্ট বলছে আগে নাগরিকত্ব দিন তারপরে এসআইআর।
আপনাদের ইস্যু কি হবে আগামীকাল?
এই যে মতুয়া করে বিজেপিকে একটা ভয় রয়েছে, যার ফলে প্রধানমন্ত্রীকে নিয়ে আসতে।
মতুয়া সম্প্রদায়কে বিপদে ফেলেছে বিজেপি। মতুয়া সম্প্রদায়কে শ্রদ্ধা করেন, ভালোবাসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস, কিন্তু বিজেপির কিছু কথায় কিছুদিনের জন্য মতুয়াদের কিছু মানুষ বিভ্রান্ত হয়েছিলেন। কিন্তু আজ মতুয়া সম্প্রদায় বুঝতে পারছেন তাদের অথই জলে ফেলে দিয়েছে এই ভারতীয় জনতা পার্টি। একদিকে এসআইআর নিয়ে তারা বিপদে, অন্যদিকে এখন যদি সিএ এর ফর্ম ফিল আপ করেন সেক্ষেত্রে কিন্তু দাঁড়িয়ে যাবে তারা নিজেরাই ঘোষণা করছেন ভারতবর্ষের নাগরিক নন। ফলে যতক্ষণ না নাগরিক হচ্ছেন ততক্ষণ পর্যন্ত তারা তাহলে তাদের স্ট্যাটাস কি, সরকারি যে স্কিমগুলো সেগুলো কি তারা আদৌ পেতে পারেন? এই অনিশ্চয়তার মধ্যে তো তারা পড়ে যাবেন। এখন প্রধানমন্ত্রীকে এই ড্যামেজ কন্ট্রোল করতে আসতে হচ্ছে। প্রধানমন্ত্রী কাল অনেক প্রতিশ্রুতি দেবেন মতুয়াদের, আরো বিভ্রান্ত করার চেষ্টা করবেন, আরো বিভ্রান্ত করার চেষ্টা করবেন, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবেন, নজর ঘোরাবার চেষ্টা করবেন, আশ্বাস দেবেন ভবিষ্যতে এই এই হবে। আমরা আশা করব মানুষ এটা বুঝবেন যে আপনাদের শিকড়ে টান দিয়েছে এই বিজেপি। বিজেপি বুঝেছে আপনারা অনিশ্চয়তায়, আপনারা অত্যন্ত অনিশ্চিত কালো মেঘের মধ্যে আছেন অনেকে, সেই কারণে প্রধানমন্ত্রীকে আসতে হচ্ছে। ভোট পর্যন্ত কিছু আবার আপনাদের বিভ্রান্ত করে কিছু প্রতিশ্রুতি দেওয়ার একটা চেষ্টা করার জন্য ড্যামেজ কন্ট্রোলে প্রধানমন্ত্রী আসছেন। আপনারা একবার শিক্ষা নিয়েছেন বিজেপিকে বিশ্বাস করে, ফলে প্রধানমন্ত্রী যাই কথার জাগলারি দেখাতে যান, মানুষ বিশ্বাস করবেন না।
কিন্তু রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার তিনি আবার বলছেন যে তিনটি দেশ থেকে যে অমুসলিমরা এদেশে এসছে তাদের নাগরিকত্ব এবং ভোটাধিকার নিশ্চিত করার জন্য প্রধানমন্ত্রী আসছেন এবং সেটাই তারা বিশ্বাস করেন।
আচ্ছা, তার জন্য প্রধানমন্ত্রীকে এসে জনসভায় বলতে হবে কেন? তো তার জন্য তো আইন হবে, তার জন্য তো আইনে প্রসেস হবে। এটা মুখে বলে গেলেন আমরা দেব নাগরিকত্ব, এটা তো মুখে কথা বলার বিষয় নয়। প্রধানমন্ত্রী বা বিজেপি বা কেন্দ্রীয় সরকার যদি কোনো নীতি নেন কারুর সম্পর্কে, সেই নীতিটা ঠিক না ভুল, আইনসম্মত না আইন নয়, প্রশ্ন তোলার অবকাশ আছে, সেগুলো পরে বিবেচ্য। কিন্তু সেটা জনসভায় কি করে বলবেন? তার জন্য তো একটা সরকারি বিজ্ঞপ্তি জারি হবে, সেই অনুযায়ী তো একটা প্রসেসে কাজ এগোবে। তো এরম তো কোনো বিজ্ঞপ্তি এখনো নেই। কিন্তু কিছুদিন আগেই সুপ্রিম কোর্ট বলেছেন আগে নাগরিকত্ব তারপর ভোট। অর্থাৎ আপনি যদি বিজেপিকে বিশ্বাস করে বিজেপি সিএ ক্যাম্পে গিয়ে ফর্ম ফিল আপ করে দেন, তাহলে কিন্তু আপনি মেনে নিচ্ছেন যে আপনি ভারতবর্ষের নাগরিক নন। কবে নাগরিক হবেন, কি পদ্ধতিতে নাগরিক হবেন, সরকারের কোনো বিজ্ঞপ্তি নেই এখনো। এবার আপনি যদি নাগরিক না হন তাহলে আপনার স্ট্যাটাস কি? আপনি যদি নাগরিক না হন তাহলে বাংলা সরকারের বা যে কোনো সরকারের কোনো কিছু পেতে গেলে আপনাকে, আপনি তো সমস্যায় পড়ে যাবেন। ফলে এই আপনাদের বিপদে ফেলে দিয়ে এখন প্রধানমন্ত্রীকে এনে কথা বলাতে চাইছে, কিছু গুলিয়ে দিতে চাইছে, কিছু প্রতিশ্রুতি, কিছু আশ্বাস, মন ভোলানো কথা, লালিপপ এইসব দেখাতে চাইছে। আপনারা দয়া করে মাথায় রাখবেন, এখনো পর্যন্ত সরকার কিন্তু নাগরিকত্ব নিয়ে কোনো নোটিফিকেশন, কোনো আইনি ব্যবস্থা সরকার কিন্তু এখনো নথিপত্রে চালু করেননি। ফলে যেটাই হবে সেটা নরেন্দ্র মোদীর মুখের কথা, আর তাদের মুখের কথার কি দাম সেটা আমার মনে হয় আপনারা ভালো বোঝেন।
যেখানে চূড়ান্ত ভোটার তালিকা ফেব্রুয়ারিতে বেরিয়ে যাবে, সেখানে এই যে এখনো যে বারবার ধরে আশ্বাস দেওয়া হচ্ছে মতুয়াদের যে তাদের হয়ে যাবে ভোটাধিকার, নাগরিকত্ব হয়ে যাবে, এই সময়ের মধ্যে আদৌ কি সেটা করা সম্ভব? কোনো যুক্তি আছে এর পিছনে? আদৌ যুক্তিযুক্ত?
না, আসলে এরা তো একদম একটা ব্যাকফুটে চলে গেছে বিজেপি। এসআইআর নিয়ে যে বড় বড় কথা বলতে আরম্ভ করেছিল, আজকে তো বাংলার মানুষ বিজেপির আসল খেলাটা বুঝতে পারছেন। আর বিজেপি বুঝতে পারছে তারা যে চক্রান্ত যত বড় আকারে করতে গেছিল, একজনও রোহিঙ্গা বেরিয়েছে বলুন তো? এই যে লক্ষ লক্ষ রোহিঙ্গা, এক কোটি রোহিঙ্গা, বিজেপি নেতারা বলে গেল এক কোটি রোহিঙ্গা আর অবৈধ বাংলাদেশিকে বার করব। এসআইআর এর তো খসড়া লিস্ট ইলেকশন কমিশন তো দিয়ে দিল, একটা রোহিঙ্গা বেরিয়েছে, একটা, এক কোটি ছেড়ে দিন। ফলে মতুয়াদেরকেও যে ভুল বুঝিয়ে রেখেছিল কিছু অংশকে, তো তারা বুঝছেন বিজেপি এইভাবে ভয়ঙ্কর ভুল বুঝিয়েছে, আজকে তাদের অস্তিত্ব সংকটে চলে গেছে। আজকে প্রধানমন্ত্রীকে বেছে বেছে ওখানে এসে কাল কিছু কথা বলতে হবে। আমি আবার বলছি, উনি হয়তো মুখে মিষ্টি অনেক কথা বলে যাবেন, মনে রাখবেন চোদ্দোর আগে বলেছিল বিদেশ থেকে কালো টাকা উদ্ধার করে এনে প্রত্যেকের অ্যাকাউন্টে দেবো, আর এখন পার্লামেন্টে বলেছে কালো টাকা বলে কিছু হয় না। মনে রাখবেন, মতুয়া সম্প্রদায়ের মানুষ, বাংলার মানুষ মনে রাখবেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চোদ্দ সাল বিদেশ থেকে, বিদেশি ব্যাংক থেকে কালো টাকা উদ্ধার করে এনে প্রত্যেকের ব্যাংকে পনেরো লাখ, আর এখন পার্লামেন্টে বলছে কালো টাকা বলে কিছু হয় না। ফলে ভোটের আগে আপনাদের নাগরিকত্ব নিয়ে যে প্রতিশ্রুতি উনি কাল দিতে চলেছেন পশ্চিমবঙ্গ সফরে এসে, এটা শুধুমাত্র ভোটের আগে যে ড্যামেজ হয়েছে ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা। যতক্ষণ না সরকারি কোনো নোটিফিকেশন, আইন, রুল আইনসম্মতভাবে হচ্ছে, ততক্ষণ এসব মুখের কথার কোনো ভ্যালু নেই, কোনো মুখের কথায় বিশ্বাস করবেন না।
হুমায়ুন কবির কালকে নতুন দল গঠন, সোমবার নতুন দল গঠন করবেন ঘোষণা করেছেন এবং তিনি একশো পঁয়ত্রিশটা আসনে প্রার্থী দেবেন। এতে মুসলিম ভোটে কি যেটা তৃণমূল পায় তাদের ধস হওয়ার কি কোনো আশঙ্কা আছে?
কোনো আশঙ্কা নেই। হুমায়ুন কবিরের সঙ্গে কোনো মুখই লাগাতে চাই না। আর কোনোদিন নব্বইটা, কোনোদিন একশো তিরিশটা, দুশো চুরানব্বইটায় প্রার্থী দিন না ভাই, কে বারণ করেছে? আলোচনা তো হবে রেজাল্টের পর বিকেলে। বিজেপি গতবার তৃণমূল থেকে কয়েকজনকে নিয়ে গেছিল, চার্টার্ড ফ্লাইট এসছিল নিয়ে যেতে। যারা চার্টার্ড ফ্লাইটে গিয়ে বলেছিল না এবার বিজেপি আসছে, তারা ভোটের পর দিদিকে ফোন করেছে যে চার্টার্ড ফ্লাইট দরকার নেই, দুটো অটো পাঠাবেন, আমরা আবার ফিরে যাব। তো এবার বিজেপি দেখেছে তৃণমূল থেকে বের করে নিয়ে গিয়ে কোনো লাভ নেই, কারণ এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দেখে মানুষ ভোট দেন। ফলে এবার ওরা এই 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 ধরনের কিছু লোককে দিয়ে C team, D team, E team তৈরি করিয়ে কিছু ভোট কাটা, একদিকে উগ্র হিন্দুর কথা বলবে কেউ কেউ, আর অন্যদিকে এই ধরনের মুসলিমদের বিভ্রান্ত করার জন্য কেউ কেউ। এগুলো সব বিজেপি। মানুষ জানেন গোটা ভারতবর্ষে বিজেপিকে রুখতে পারে শুধুমাত্র মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস, আর বাংলায় যদি বিজেপিকে হারাতে হয় সরাসরি ভোট দিতে হবে তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের। একটা ভোট অন্য কাউকে দেওয়ার অর্থ ঘুরিয়ে বিজেপিকে সাহায্য করা, বিজেপি যেটা চাইছে। বিজেপি তো এদের প্রচারের ব্যবস্থা করে দিচ্ছে।
হুমায়ুন কবির বলছেন যে ওরা জয় শ্রীরাম বললে আমি বলবো নারায়ণ।
দেখুন, এগুলো এগুলো তো বিজেপি চাইছে। এই আমরা তো চাইছি উন্নয়ন নিয়ে আলোচনা। ভোটটা তো হবে রুটি কাপড়া মাকান, মানুষ কন্যাশ্রী থেকে রূপশ্রী, স্বাস্থ্য সাথী থেকে লক্ষ্মীর ভান্ডার, রাস্তা জল আলো কর্মসংস্থানের ভোট। এখানে ধর্ম বনাম ধর্মের স্লোগানের ভোট নয়। আর বিজেপি চাইছে এটা তৈরি করতে। বিজেপি জয় শ্রীরাম বলবে আর উল্টো দিক থেকে বলার জন্য একটা লোক চাই। তো বিজেপি সেই ধর্মের টক্করের পরিবেশ তৈরি করে দিতে চাইছে যাতে উন্নয়ন থেকে নজর ঘুরিয়ে যায়। কিন্তু মনে রাখবেন, দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে এই বিজেপির প্রার্থী ছিলেন হুমায়ুন কবির। তখন কোথায় ছিল বাবরি মসজিদের প্রতি শ্রদ্ধা? উনি যে কোনো মসজিদ করতেই পারেন, যে কোনো ব্যক্তির অধিকার আছে করার। কিন্তু যে বিজেপি বাবরি মসজিদ ভেঙেছিল, যে বিজেপি বাবরি মসজিদ ভেঙে রাম মন্দিরের স্লোগান দিয়েছিল, আপনি তো সেই বিজেপির প্রার্থী ছিলেন মশাই। আপনি কি করে আজ এসে হঠাৎ বাবরি মসজিদের প্রতি শ্রদ্ধা দেখাচ্ছেন? আর আপনার যদি বাবরি মসজিদের প্রতি শ্রদ্ধা থাকে তাহলে আপনি দু হাজার উনিশ সালে এই নরেন্দ্র মোদীর দলের, অমিত শাহের দলের ক্যান্ডিডেট হয়েছিলেন কি করে? এর থেকেই মানুষ পরিষ্কার বুঝতে পারছেন কাদের হাতে কে তামাক খাচ্ছে।
কেন্দ্রীয় নির্বাচন কমিশন তার অফিস সেন্ট্রাল ফোর্স দিয়ে ঘিরে চাইছে।
ওরা তো আমাদের কেন্দ্রীয় যে নির্বাচন কমিশন, তারা তো বিজেপিরই শাখা সংগঠনের মতো কাজ করছে। তো তারা কেন্দ্রীয় বাহিনী চাইবে, কেন্দ্রীয় বাহিনী পাবে, এগুলো তো স্বাভাবিক। বিজেপির রাজনৈতিক এজেন্ডা ফুলফিল করছে জাতীয় নির্বাচন কমিশন। তো জাতীয় কমিশন নির্বাচন কমিশন বিজেপি তখন যখন দেখেছে অন্য এজেন্সি, অন্য কমিশন, অন্য কিছু, অন্য কমিটি এসব দিয়ে হয়নি, এখন তাদের ভরসা হচ্ছে জাতীয় নির্বাচন কমিশন। তো এই জাতীয় নির্বাচন কমিশন তো বিজেপিরই কার্যত একটা উইং এর মতো আচরণ করছে। তো এখন তারা কেন্দ্রীয় বাহিনী চাইবে, বিজেপি কেন্দ্রীয় বাহিনী দেবে, তো স্বাভাবিক ব্যাপার। এখানে পুলিশ যথেষ্ট ভালো কাজ করছিল এবং ওনারা জানেন যে ওনারা এমন কিছু কাজ করছেন যাতে ধরা পড়ে যাচ্ছে, ওদের মুখোশ খুলে যাচ্ছে যে বিজেপি দালালি করার। বিএলএ টু, বিজেপি বুথ থেকে বিএলএ টু পাচ্ছে না, সেই জন্য সঙ্গে সঙ্গে ঘুরিয়ে দেওয়া হলো যে যে বেপাড়ার বিএলএ টু আনা যাবে। তো এইগুলো করছে, ফলে নিজেরাই এখন কেন্দ্রীয় বাহিনী চাইছে।
এটা বিজেপি এটাও বলছে যে যেখানে নিরাপত্তা, যেখানে নির্বাচন কমিশন তার নিরাপত্তার জন্য কেন্দ্রীয় বাহিনী চাইছে, সেখানে এ রাজ্যের আইন শৃঙ্খলার কতটা অবনতি হয়েছে বোঝা যাচ্ছে। তাই এখন রাষ্ট্রপতি শাসন দরকার।
নির্বাচন বিজেপি তো এইগুলোতেই আছে। বিজেপি শুধু আপনি দেখবেন নানা ধরনের, কখনো সিবিআই, কখনো ইডি, কখনো রাষ্ট্রপতি শাসন, এইগুলো হচ্ছে ওদের মুখের কথা। কারণ ওরা জানে ওদের নেতৃত্ব ব্যর্থ, ওদের কোনো সংগঠন নেই, বুথ ভিত্তিক সংগঠন নেই, বিএলএ টু দিতে পারে না। ওদের হচ্ছে এই সমস্ত বড় বড় কথা। রাষ্ট্রপতি শাসন ওদের মামার বাড়ি, আর কেন্দ্রীয় নির্বাচন কমিশন তো তারা চেয়েছে, বিজেপিকে এইসব কথা বলার জন্যই সুযোগ করে দিয়েছে। পুলিশ ছিল, নিরাপদ আছে তো, নির্বাচন কমিশনের কি অসুবিধা হয়েছে? কোথাও তো কোনো অসুবিধা হয়নি, কোনো নিরাপত্তার তো বিঘ্ন ঘটেনি। তাহলে কেন্দ্রীয় বাহিনীর কথাটা আসছে কোথার থেকে? এখন ওনা ওনারা বিজেপির স্বার্থে, বিজেপির নির্দেশে, দিল্লির নির্দেশে এসব নাটক করছেন।
ছাব্বিশে ডিসেম্বর থেকে সাত ফেব্রুয়ারির মধ্যে এক কোটি ছত্রিশ লাখ মানুষের শুনানি কি সুষ্ঠুভাবে সম্পন্ন করার মতো পরিকাঠামো আছে কমিশনের কাছে?
কমিশনের সুষ্ঠুভাবে পরিকাঠামো আছে কিনার থেকে বড় কথা কমিশনের সদিচ্ছা আছে কিনা। ওদের বিজেপি বলেছে এত লোককে বাদ দিতে হবে, আর আমরা বলেছি একজন বৈধ ভোটারকে বাদ দিতে দেবো না। ফলে ওদের তো বিজেপির নির্দেশে কাজ করতে হচ্ছে। প্রত্যেকটা হিয়ারিং সুষ্ঠুভাবে হতে হবে, একজন বৈধ ভোটারকে আমরা কোনো অবস্থায় ভোটার তালিকা থেকে বাদ দিতে দেবো না। আমাদের পরিষ্কার কথা, কোনো বৈধ ভোটার বাদ যাবে না, আর অন্য রাজ্যের কপি পেস্ট হয়ে কোনো কোনো ভুয়ো ভোটার ঢুকবে না।
যে ভোটার তালিকা বেরিয়েছে ষোলো তারিখে শুনানি হওয়ার কথা, কিন্তু শুনানি সংক্রান্ত কোনো নোটিশ কারো কাছে এসে পৌঁছচ্ছে না। একটা দ্বন্দ্ব মধ্যে সবাই আছে, যাদের নাম বাদ যাচ্ছে।
এই গোটা প্রসেসটাই, এই এসআইআর প্রসেসটাই তো অদূরদর্শী, হঠকারী, বিজেপির নির্দেশে অপ্রস্তুত অবস্থায় চাপিয়ে দিল নির্বাচন কমিশন। একদিকে নাগরিকদের একটা দৌড়ঝাঁপ পড়ে গেল, আতঙ্ক, মৃত্যুর মিছিল, অন্যদিকে বিএলওদের উপর চাপ পড়ে গেল, বিএলওরা একটা নানা সমস্যায় পড়ে গিয়েছেন। ফলে এই গোটাটাই অনেক সময় নিয়ে সুষ্ঠুভাবে করা যেত, তার বদলে বিজেপির উদ্দেশ্য চরিতার্থ করতে গিয়ে এই জিনিসটা এরা চাপিয়ে দিলেন। এখন তার নানা রকম সমস্যা বেরোচ্ছে।
এরা বলছে যে শুনানির সময় কেন্দ্রীয় সরকারি কর্মীরা মানে রাজ্যের উপর এক্ষেত্রে অনাস্থা করতে চাইছে।
দেখুন, এগুলো আমরা তখন দেখবো, ওরা তো সব দিক থেকেই চেষ্টা করছে। এটা যত এগুলো করবে তত প্রমাণ হয়ে যাবে যে এরা বিজেপির দলদাস এবং কেন্দ্রের নির্দেশে করছে। তো কেন্দ্রের নির্দেশে যা করছে, তো নানা রকম চক্রান্ত করেছে। এবার এদের দুদিন অন্তর যা সার্কুলার আসে সেগুলো প্রতিফলিত হয় যে একেবারে রাজ্যের প্রতি একটা বৈরিতামূলক মনোভাব, বিজেপির একটা ছায়া, সেগুলো সব স্পষ্ট দেখা যায়।
এখনো বিজেপি নেতারা তারা এখনো আশাবাদী যে যেখানে ষাট লক্ষ নাম বাদ গেছে, তারা বলছে যে আগে শুনানিটা শুরু হোক, তারপরে দেখবেন আসল খেলা, কোটি লোকের নাম বাদ যাবে।
এই এই কথাটা বলছে কি করে? এটা যদি বিজেপির সঙ্গে নির্বাচন কমিশনের আঁতাত না থাকে, অথবা বিজেপির তরফ থেকে নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়া না থাকে, তাহলে এই কথাগুলো কোথায় যাবে? আমরা তো একটাই কথা বলছি যে এই যে বিজেপি বড় বড় কথা বলেছিল এক কোটি রোহিঙ্গা আর এক কোটি অবৈধ বাংলাদেশি, সে কোথায়? যে লিস্টটা বের করেছে নির্বাচন কমিশন, তাতে তো দেখিয়ে দিয়েছে কার কার জন্য কোন কোন কারণে কজন বাদ, মৃত আছে, এই আছে, ওই আছে। তো সেখানে একজনও তো রোহিঙ্গা পাওয়া যায়নি। তো বিজেপি সেই কৈফিয়ত দিক, বাংলার মানুষের কাছে ক্ষমা চাক। আগে প্রধানমন্ত্রী কাল আসছেন, প্রথম বাংলার মানুষের কাছে ক্ষমা চেয়ে শুরু করুন যে এতদিন ধরে এসব রোহিঙ্গা ঘুষপেটীয় এইসব বলে বাংলার মানুষকে অপমান করেছি। আর ইলেকশন কমিশনের লিস্টে দেখা যাচ্ছে যে বাংলা এই অবৈধ বাংলাদেশি বা রোহিঙ্গা বলে কোনো লোক মানে একটি ব্যক্তিও নেই।
আর খসড়া ভোটার তালিকাতে আরো বহু অসঙ্গতি দেখা যাচ্ছে, যেখানে একই পরিবারের বাবা মার নাম আছে, বাড়ির অন্য সদস্যের নাম নেই, আবার অন্য সদস্যের নাম আছে।
প্রচুর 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 গন্ডগোল আছে। এই যে খসড়া ভোটার তালিকা, আমাদের ডানকুনির আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দিব্যিয়াড়ার ছেলে, তাকে মৃত পাঠিয়ে দিয়েছে। আপনি দেখুন কোথায় সেনাবাহিনী, প্রাক্তন সেনাকর্মী, তাদেরকে নাম কেটেছে। এরকম অনেক অনেকগুলো আসছে। সেগুলো আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা বুথে বুথে পার্টে পার্টে তারা সমস্ত ভাবে তারা মানুষের পাশে থাকছেন এবং যাদের নাম এইভাবে বাদ গেছে তাদের নাম আবার চূড়ান্ত ভোটার তালিকায় যাতে থাকে সেই জন্য তৃণমূল কংগ্রেসের কর্মীরা সবাই পাশে থাকছেন।
লাস্ট প্রশ্ন একটা, হুমায়ুন হুমায়ুন যেখানে বলছে তৃণমূলকে হারাবো, সেই জন্যই তিনি মাঠে নেমেছে। বিজেপি বলছে যে না, ওটা তৃণমূলই হুমায়ুনকে মাঠে নামিয়েছে কৌশলগত।
আমরা এইগুলো হচ্ছে এই বিজেপি আর হুমায়ুনের যে মক ফাইট, মক ফাইট করে নজর ঘোরাবার চেষ্টা, যেটা ধর্মের ওপর দাঁড়িয়ে এই এই যুক্তিতর্কগুলো হচ্ছে, আমরা সেগুলো চাই না। বিজেপি ভোট ভাঙার জন্য এই খেলাগুলো খেলছে। আমাদের সোজা কথা, বিজেপিকে হারাতে গেলে প্রত্যেকটি ভোট আসতে হবে তৃণমূল কংগ্রেসে। যদি কোনো মানুষ যে বিজেপি বিরোধী, তিনি যদি অন্য কোথাও ভোট দেন, তাহলে জেনে রাখবেন আপনি ঘুরিয়ে বিজেপিরই হাত শক্তিশালী করছেন।
হাসপাতাল রিলেটেড দুটো আছে। একটা হচ্ছে আরামবাগ মেডিকেল কলেজে অপারেশনের পর পেটের মধ্যে গজ তুলে গেছে, সাত মাস যন্ত্রণা সহ্য করে একজনের মৃত্যু হয়েছে, রমা পাখিরা নাম। আর অন্যদিকে মুর্শিদাবাদ।
বলতে পারবো না এগুলো, মানে এটা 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 এগুলো কোনো মানে এটার সঙ্গে রাজনীতিরও কোনো সম্পর্ক নেই। সরকারি হাসপাতালে অনেক ভালো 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 অপারেশন হয়। এই গজ তুলো এসব ছিল তো ওই বাইপাসের ধারের ওই হসপিটালটায়, সেখান থেকে তো তারপরে এনে পিজি তাকে মুক্ত করলো। তো সেই সময় তো আপনাদের নজরে পড়ে না।
Thank you.
Thank you.
Thank you.